সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও মূলত অনেকেই জিজ্ঞেস করেছেন যে ভাই, রাজহাঁসের খামার বাণিজ্যিকভাবে করে কি লাভবান হওয়া সম্ভব, এ বিষয়েই বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় দর্শক, রাজহাঁসের খামার রাজ রাজহাঁসের বাণিজ্যিক খামার করে লাভবান হওয়া সম্ভব, তবে সঠিক পরিকল্পনা, ব্যবস্থাপনা এবং বাজার চাহিদা বুঝে কাজ করতে হবে। দর্শক, রাজহাঁসের খামার থেকে বিভিন্ন উপায়ে আয় করা যায়, যেমন মাংস, ডিম, পালক এবং বাচ্চা বিক্রি করে। রাজহাঁসের বাণিজ্যিক খামার থেকে কিভাবে লাভবান হবেন কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরার চেষ্টা করব আজকে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন না টেনে। সুপ্রিয় দর্শক, পয়েন্ট আকারে আজকের ভিডিও তুলে ধরার চেষ্টা করব। এক নম্বর পয়েন্ট হচ্ছে মাংস উৎপাদন। রাজহাঁসের মাংসের চাহিদা অনেক দেশে রয়েছে, বিশেষ করে এশিয়া ও ইউরোপে রাজহাঁসের মাংসের চাহিদা কিন্তু সবচাইতে বেশি লক্ষ্য করা যায়। দর্শক, রাজহাঁস কিন্তু খুব দ্রুত বড় হয় এবং তাদের মাংসের উৎপাদন খরচ তুলনামূলকভাবে কম হয়। সুপ্রিয় ভিউয়ার্স, উচ্চ পুষ্টিগুণ এবং স্বাদের কারণে রাজহাঁসের মাংসের বাজার মূল্য কিন্তু খুবই ভালো। দর্শক, দুই নম্বর পয়েন্ট হচ্ছে ডিম উৎপাদন। রাজহাঁসের ডিমের চাহিদাও রয়েছে, বিশেষ করে কিছু নির্দিষ্ট অঞ্চলে। রাজহাঁসের ডিম সাধারণত কিন্তু হাঁসের ডিমের চেয়ে বড় হয় এবং অন্যান্য হাঁসের চাইতে কিন্তু খুবই পুষ্টিকর। আর দর্শক, তিন নম্বর পয়েন্ট হচ্ছে পালক বিক্রি। রাজহাঁসের পালক তাকিয়া, বালিশ এবং শীতকালীন পোশাক তৈরিতে কিন্তু ব্যবহার করা হয়। দর্শক, পালক বিক্রি করে অতিরিক্ত আয় করাও কিন্তু সম্ভব, কারণ বুঝতেই পারতেছেন যে রাজহাঁসের পালক দিয়ে কিন্তু অনেক ধরনের শিল্পকর্ম কিন্তু কুটির শিল্প গড়ে উঠেছে। চার নম্বর হচ্ছে বাচ্চা বিক্রি। দর্শক, রাজহাঁসের বাচ্চা কিন্তু বর্তমানে ব্যাপক চাহিদা। আর সেক্ষেত্রে কিন্তু সেই দিক বিবেচনা করলে রাজহাঁসের বাচ্চা বিক্রি করে কিন্তু বাড়তি একটা আয় করা সম্ভব। বিশেষ করে যদি ভালো জাতের রাজহাঁস হয় তাহলে কিন্তু লালন পালনের জন্য অনেকেই রাজহাঁসের বাচ্চা ক্রয় করে থাকে। দর্শক, বাচ্চা উৎপাদনের জন্য ভালো ব্রুডিং ব্যবস্থা কিন্তু প্রয়োজন।
সঠিক ব্যবস্থাপনা এবং সঠিক পরিকল্পনা করে বাচ্চা উৎপাদন করলে কিন্তু একদিকে যেমন আর্থিক লাভবান হওয়া যাবে, অপরদিকে বাণিজ্যিকভাবে কিন্তু এই পেশাটা ছড়িয়ে যাবে পুরো বাংলাদেশে। দর্শক, জৈব সার উৎপাদন। রাজহাঁসের বিষটা আপনারা জানেন জৈব সারের জন্য কিন্তু খুবই উপাদান, খুবই ভালো উপাদান। এটি বিক্রি করে কিন্তু অতিরিক্ত একটা আয় করা সম্ভব, যা কিন্তু অন্য অন্য হাঁস পালন করে কিন্তু এটা সম্ভব নয়। বুঝতেই পারতেছেন রাজহাঁসের বাণিজ্যিক খামার করলে কিন্তু অনেক দিক থেকে বাড়তি কিন্তু একটা আয় রাজহাঁসের খামারে আসে। দর্শক, ছয় নম্বর পয়েন্ট হচ্ছে কম খরচে পালন। রাজহাঁস সাধারণত কম খরচে পালন করা যায়, কারণ তারা শাক, ঘাস, শাকসবজি এবং অন্যান্য প্রাকৃতিক খাবার খায়। তারা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হয়, চিকিৎসা খরচও কিন্তু তুলনামূলক অনেক কম।
পিচ্চা কোনটি দেখো।
সাত নম্বর হচ্ছে বাজার চাহিদা। সাত নম্বর হচ্ছে বাজার চাহিদা। রাজহাঁসের ডিম এবং অন্যান্য পণ্যের স্থানীয় আন্তর্জাতিক বাজারে কিন্তু ব্যাপক চাহিদা আছে। বাজার গবেষণা করে সঠিক বিপণন কৌশল প্রয়োগ করতে হবে। সাত আট নম্বর কিন্তু সরকারি সহায়তা। অনেক দেশে পোলট্রি খামার স্থাপনের জন্য কিংবা হাঁস খামার স্থাপনের জন্য সরকারি সহায়তা ও ঋণ কিন্তু সুবিধা দেওয়া হয়। স্থানীয় কৃষি বিভাগ বা পশুপালন বিভাগ থেকে এ তথ্য সহায়তা নেওয়া যেতে পারে। পরিশেষে হচ্ছে সফলতার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ কি কি নেবেন। প্রশিক্ষণ, রাজহাঁস পালনের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ নেওয়া খুবই জরুরি। পরিকল্পনা, সঠিক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করুন। বাজার গবেষণা, স্থানীয় ও আন্তর্জাতিক বাজার চাহিদা বুঝে পণ্য উৎপাদন করা। আধুনিক প্রযুক্তি ব্যবহার করুন, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে উৎপাদন বৃদ্ধি করা যায়। চ্যালেঞ্জ হচ্ছে রোগবালাই নিয়ন্ত্রণ, বাজার মূল্য চাহিদার পরিবর্তন, প্রাথমিক বিনিয়োগ ও খরচ ব্যবস্থাপনা। সুপ্রিয় দর্শক, সঠিক পরিকল্পনা ব্যবস্থাপনার মাধ্যমে রাজহাঁসের বাণিজ্যিক খামার করলে কিন্তু এখান থেকে ব্যাপক লাভের সম্ভাবনা দেখা যেতে পারে। তো দর্শক বুঝতেই পারছেন, রাজহাঁস পালন করলে একদিকে যে হ্যাঁ নতুন একটি খামার ব্যবস্থা বাংলাদেশে শুরু হবে, অপরদিকে মাংসের যে একটা চাহিদা, এই চাহিদাটা কিন্তু পূরণ হবে। দর্শক, এই ছিল রাজহাঁসের বাণিজ্যিক খামার কিভাবে শুরু করবেন বিস্তারিত আলোচনা। দর্শক, যারা এই চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে দেয়। সুপ্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।